চলো আজ তোমাদেরকে ব্যারাকপুরের এমন একটা জায়গায় নিয়ে যাবো যেটা ব্যারাকপুরে থাকা সত্ত্বেও ব্যারাকপুরের অনেক মানুষই চেনে না। কি ভাবছো কোথায় এসেছি? এই দেখো চলে এসেছি হচ্ছে কল্যাণী হাইওয়ের পাশে একটা দুর্দান্ত restaurant এ, যেটার নাম হচ্ছে the mango leaf. আর ঢুকেই তো পুরো চোখ জুড়িয়ে গেল এখানকার অ্যাম্বিয়েন্সটা।
এই
এই জায়গাটার নামকরণ কিন্তু একেবারে আদর্শ। ভেতরে ঢুকলেই তোমরা দেখতে পাবে প্রচুর আম গাছ, আর তার ঠিক পাশেই সুন্দর করে সাজানো গোছানো বসে আড্ডা দেওয়ার জায়গা, খাবার দাওয়ার জায়গা, আর অনেকটা সময় কাটাতে পারবে তোমরা।
restaurant এর
একটা সাইডে কনস্ট্রাকশনের কাজ এখনো চললেও আর একটা সাইড কিন্তু পুরোপুরি ওপেন হয়ে গেছে এবং এখানে কি তোমরা বিভিন্ন ধরনের ফুড আইটেমস ট্রাই করতে পারবে। চলো দেখে নাও, এখানে ফার্স্টেই আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে এই দুর্দান্ত মিক্স স্যালাডটা, যার মধ্যে প্রচুর ধরনের আইটেম ছিল আর খেতেও খুবই ইয়াম্মি ছিল। আর সাথে নিয়ে নিয়েছিলাম হচ্ছে ফিশ ফিঙ্গার, যেটার সাথে দুটো ডিপ দিয়েছিল, এটাও অনেক বেশি টেস্টি ছিল। তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। লোকেশনটা ক্যাপশনে দিয়ে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম সুন্দর সুন্দর ভিডিও আরো।